মালদা কলেজ স্টুডেন্ট ইউনিয়ন ও তৃণমূল ছাত্র পরিষদের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল ফ্রেশার্স welcome programme অঙ্কুরণ 2025। মালদা কলেজ অডিটোরিয়ামে শুক্রবার অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠানের। বিশিষ্টজনদের বরণ পর্বের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা কলেজের অধ্যক্ষ পীযূষ সাহা, টিসিএস নারায়ণ চন্দ্র সাহা, তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি অমিত শেখ সহ স্কুলের ছাত্রছাত্রীরা। সহসভাপতি অমিত শেখ জানান, এই দিন নতুন ছাত্রছাত্রীদের সঙ্গে কলেজের পুরাতন ছাত্রছাত্রীদের সম্পর্ক সুদূর করতে এবং কলেজের আইন শৃঙ্খলতা যাতে সুষ্ঠুভাবে মেনে চলা যায় সে বিষয়ের উপরও ছাত্রছাত্রীদের অবগত করা হয়। এছাড়াও নতুন ছাত্রছাত্রীরা কলেজে এসে কোনো রকম সমস্যায় পড়লেই আমরা যেন তাদের পাশে থাকতে পারি, এই বার্তাই এই দিন দেওয়া হয়।
খুবই সময় কম আমাদের কাছে, অনেকগুলো প্রোগ্রাম রয়েছে।
আগত সমস্ত নতুন ছাত্রছাত্রীকে মালদা কলেজের পক্ষ থেকে স্বাগত। আর এখানে উপস্থিত আমাদের আজকের এই দিনটি ছাত্রের পড়াশোনার কাজ অনেক দিন আগে শুরু হয়েছে এবং তার পরবর্তী যে প্রক্রিয়া সেগুলো এখনও চলছে। হয়েছে নতুন দিন যেটা, যেদিন তোমাদেরকে বরণ করে নেওয়া হচ্ছে, কলেজের সঙ্গে একাত্ম করে নেওয়া হচ্ছে, সেই দিনটা সকলের কাছে গর্বের। ফলে আমি বলবো, আজকে যারা নতুন ছাত্রছাত্রী, তোমাদেরকে মালদা কলেজ পরিবারে একজন করে নেওয়া হলো আজকে আনুষ্ঠানিকভাবে। এর আগে হয়তো বিভিন্ন বিভাগ বিভিন্নভাবে তারা সেটা করেছেন, কিন্তু সামগ্রিকভাবে মালদা কলেজের পক্ষ থেকে আজকে তোমাদেরকে মালদা কলেজের একজন করে নেওয়া হলো এবং আজ থেকে আজীবন তোমাদের সঙ্গে মালদা কলেজের এই পরিচয়টা থাকবে। ফলে তোমাদের সঙ্গে মালদা কলেজের যে সংযোগ সেটা কোনোদিনও বিচ্ছিন্ন হবে না।
এবং আমার মঞ্চে আসীন আমার কলেজের বিভিন্ন অধ্যাপক, অধ্যাপিকা এবং আমার শিক্ষাকর্মী বন্ধু এবং আজকে যারা এই নবীনবরণ উৎসব অঙ্কুরণের আয়োজন করেছে সেই ছাত্র সংসদের সমস্ত সদস্যদের আমি প্রত্যেককে অনুরোধ করব, যাদের জন্য এই আয়োজন, যারা এই আয়োজন করেছে এই অঙ্কুরণের, এই ছাত্র সংসদ, তাদের জন্য তোমরা একটু জোরে হাততালি দেবে প্লিজ। আমি আজকের এই অনুষ্ঠানে জাস্ট 2 মিনিট সময় নেব এবং তোমাদের আমি একটাই বার্তা দেব, মালদা কলেজের পক্ষ থেকে একটাই বার্তা, যে সৎ থেকো নিজের সঙ্গে, সৎ সৎ থেকো নিজের সঙ্গে, কারণ পৃথিবী যতই ভিন্ন পথে টানে শেষে তোমাকেই মুখোমুখি হতে হয় নিজের প্রতিচ্ছবি।
মানুষকে ফাঁকি দেওয়া সহজ, নিজেকে নয়। রাতের নীরবতা, বিবেকের প্রশ্ন সবচেয়ে তীক্ষ্ণ আঘাত দেয় অন্তরে। ভালো কাজ করো, কেউ দেখুক বা না দেখুক, কারণ সততা পুরস্কার চায় না, শুধু শান্তি দেয় ভেতরে ভেতরে। পৃথিবী আজ মিথ্যার সাজে সুন্দর, তবুও সত্য মানুষটাই শেষে সম্মানের আসনে বসে থাকে। তাই সৎ থেকো নিজের সঙ্গে, কারণ দিনের শেষে তুমি যদি নিজেকে ছোট মনে করো, তবে সব বড় অর্জনই অর্থহীন হয়ে পড়বে। তাই আজকের এই নবীন বরণে তোমাদের উদ্দেশ্যে একটাই কথা, তোমরা সৎ হও, মানুষ হও, মানুষের মতো মানুষ হও। মালদা কলেজের পরিচয়, মালদা কলেজের সম্মানকে তোমরা মাথা উঁচু করে রাখো। আর আজকের এই অনুষ্ঠান যেভাবে চলছে সুষ্ঠুভাবে, সেই সুষ্ঠুভাবে অনুষ্ঠান চলুক, এই অনুষ্ঠান সফল হোক, এই আশা রেখে আমি মালদা কলেজের শিক্ষক সংসদের পক্ষ থেকে এবং মালদা কলেজ পরিবারের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।
মালদা কলেজে মালদা কলেজ স্টুডেন্ট ইউনিয়ন এবং তৃণমূল ছাত্র পরিষদের যৌথ উদ্যোগে নবাগত শিক্ষার্থীদের জন্য আমরা বরণ অনুষ্ঠান বা ফ্রেশার্সের আয়োজন করেছি, যেখানে আমরা সকাল থেকে বিভিন্ন প্রোগ্রাম, সাংস্কৃতিক প্রোগ্রামের মাধ্যমে নবাগতদের উৎসাহিত করছি। আর এই প্রোগ্রামে আমরা সকাল থেকে শিক্ষার্থীরা সহ আমাদের শিক্ষক মণ্ডলী উপস্থিত হয়েছেন। আমরা সকলে মিলে এনজয় করছি এই প্রোগ্রামটিকে।
আগামী কি লক্ষ্য থাকবে আপনাদের?
আমাদের লক্ষ্য এইটাই, আমরা নতুনদের সাথে পুরনোরাও বা পুরনোদের সাথে নতুনরাও এক মানে একটি সুতোই যেমন বেঁধে থাকে, তেমনই আমরা কলেজের শিক্ষার্থীরা সেইভাবে নতুনদের সাথে মিলেমিশে থাকতে চাই এবং পরবর্তী বিভিন্ন কলেজের প্রোগ্রামেও তাদের অংশগ্রহণ এবং বিভিন্ন কী বলবো সাংস্কৃতিক প্রোগ্রামে অংশগ্রহণ সহ কলেজের বিভিন্ন নিয়ম শৃঙ্খলা এক পালন করে, যাতে তারাও এই বার্তায় তাদের কাছে পৌঁছে দিচ্ছি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম তনুশ্রী মিত্র, আমি বাংলা বিভাগের মালদা কলেজের বাংলা বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী।
কলেজ অডিটোরিয়ামে তৃণমূল ছাত্র পরিষদ এবং আমাদের যে ইউনিয়ন রয়েছে মালদা কলেজে, তার পক্ষ থেকে যে ফার্স্ট ইয়ার যারা নতুন হয়েছে তাদের জন্য একটা ফ্রেশার্সের ব্যবস্থা করা হয়েছে এই মালদা কলেজ অডিটোরিয়ামে।
এখানে কি কি অনুষ্ঠিত হচ্ছে সকাল থেকে?
এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন নাচ গানের ব্যবস্থা রয়েছে। যারা যে বিষয়ে পারদর্শী সেই বিষয়কে তাদেরকে তুলে ধরার জন্য আমাদের একটা ব্যবস্থা করা হয়েছে। শুধু ফার্স্ট ইয়াররা নয়, যারা সিনিয়র আছে সকলেই এটাতে অংশগ্রহণ করছে আমাদের এই অনুষ্ঠানগুলিতে। এই জায়গাটাতে কী হচ্ছে যে ফ্রেশার্সের মাধ্যমে এই একটা ওরিয়েন্টেশনের মাধ্যমে যেটা দেখা হচ্ছে যে যারা নতুন এবং যারা সিনিয়র রয়েছে তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হচ্ছে, তাদের মধ্যে একটা পরিচয়, কলেজে যে তারা 4টা বছর কাটাবে, ফলে আমাদের মালদা কলেজ ইউনিয়ন এবং ছাত্র পরিষদের পক্ষ থেকে একটা সম্পর্ক তৈরি করার জন্য ছাত্রছাত্রীদের মধ্যে একটা উদ্যোগ নেওয়া হয়েছে। যাতে এখানে উপস্থিত আছে আমাদের ইউনিয়নের সমস্ত দাদারা এবং প্রেসিডেন্ট, মালদা কলেজ ইউনিয়নের প্রেসিডেন্ট রয়েছে, ভাইস প্রেসিডেন্ট সকলেই, অমিত দা, আলিম দা সকলেই উপস্থিত আছে এবং স্যাররা উপস্থিত ছিলেন প্রথমে এবং সমস্ত নতুন নতুন আবাসিক কলেজের যারা ছিল। এবং আমার নাম রাজীব মণ্ডল, আমি মালদা কলেজের ছাত্র, থার্ড ইয়ারের ম্যাথ ডিপার্টমেন্টের।
আপনার নাম আর পরিচয়?